আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মধ্যম আয়ের দেশে উন্নীত হওয়ার পর যে চ্যালেঞ্জ আসবে তা মোকাবেলায় ভারত, জাপান, কানাডা সহ অন্যান্য দেশের বিনিয়োগ বাড়ানো প্রয়োজন। একই সঙ্গে উন্নয়নশীল পর্যায়ে পৌঁছার পরও যাতে কিছু সুবিধা পাওয়া যায় সেজন্য চেষ্টা চালানোর তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদরা। ইন্টারন্যাশনাল বিজনেস ফোরাম আয়োজিত অনলাইন আলোচনায় এসব মন্তব্য করেন বক্তারা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
এলডিসি গ্র্যাজুয়েশন 2024 শীর্ষক এই অনলাইন আলোচনায় করোনার কারণে ঝিমিয়ে পড়া অর্থনীতির চাকা সচল করে ভিশন 2041 বাস্তবায়নে সরকারি বেসরকারি উদ্যোগের তাগিদ দেন বক্তারা। এজন্য বিনিয়োগ বাড়াতে নতুন নতুন পরিকল্পনার কথা বলেন তারা।
Opportunity for the graduated LDCs, as Razak has mentioned, 3 years additional has already been given, but we can negotiate with others. COVID is a major issue. Many countries are discussing how the low income and LDCs can be helped.
কারিগরি শিক্ষা ও কারখানার কর্মীদের প্রশিক্ষণ, ভ্যাট ট্যাক্স আদায়ে ছাড় দিয়ে ব্যবসা এগিয়ে নেওয়ার তাগিদ দেন কেউ কেউ।
We can solve many problems only through go for zero tariff on basic raw materials. If we don't like the FTA, at least we can get ready to face the challenge of graduation by reducing our tariff.
After graduation from the LDCs, if LDC is not included in Annex 7(1)(b), it will not be able to provide export subsidy.
Padma সেতু, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মতো মেগা প্রকল্প বাস্তবায়ন হলে অর্থনীতি আমূল বদলে যাবে জানিয়ে প্রধানমন্ত্রীর এই উপদেষ্টা মধ্যম আয়ের দেশে পৌঁছাতে সরকার কাজ করছে বলে জানান।
Graduation is going to give me a lot of opportunities, and also there will be a lot of challenges. So we have to have a plan in place that we make full advantage of the opportunities and how we will face the challenges.
Ease of doing business র্যাঙ্কিংয়ে আরও উন্নতির তাগিদ দেন তিনি। তৌহিদুর রহমান, ekushey television, Dhaka.